দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীত আসার আগে আগে নতুন কিছু কালেকশন চলে আসলো বাচ্চাদের, প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। এই কালেকশনগুলা সবচেয়ে কম দামে আপনারা পাইকারি নিতে পারবেন।
মিজান ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে বাচ্চাদের কালেকশন দেখা যায় প্রচুর আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার কার্টুন ভাই, মাস্টার কার্টুন সব।
এটা কি মাস্টার কার্টুন না মাস্টার সাবান? মাস্টার কার্টুন। আচ্ছা, জিরো সাইজ নাকি এটা?
এটা হচ্ছে বাইশ থেকে ছাব্বিশ।
বাইশ থেকে ছাব্বিশ না? আচ্ছা আচ্ছা, যাই হোক বাইশ থেকে ছাব্বিশ।
হ্যাঁ, বাইশ থেকে ছাব্বিশ।
এগুলো কত করে দিচ্ছ?
এটি হচ্ছে দুইশো বিশ করে, দুইশো বিশ মাস্টার কার্টুন।
দুইশো বিশ টাকা। আচ্ছা, এটা টেম্পার গ্যারান্টি কি আছে?
এই শীত পরের শীত যাবে।
যাবে
এটা হচ্ছে একদম চায়না, যেমনি এটা এমনি যেমনি ইচ্ছা এমনি সব যাবে, যেমনি ইচ্ছা অমনি চালাতে পারবে।
অরিজিনাল চাইনিজটা না? চালাইতে পারবেন না? আচ্ছা, কত করে দিচ্ছি চাচা?
হ্যাঁ, দুইশো বিশ, যেটা নিবেন দুইশো বিশ।
আমরা বলছি দুইশো বিশ টাকা মাস্টার কার্টুন, টেম্পার আছে না?
হ্যাঁ, মাস্টার কার্টুন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক এগুলো কত করে বলছো?
সব দুশো বিশ।
সব দুশো বিশ টাকা। আচ্ছা, এগুলা সব দুশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে দুশো বিশ টাকা করে। তারপর দেখেন এখানে মাস্টার কার্টুন, তারপরে এই যে মহিলাদের জুতা আছে, হ্যাঁ।
তারপরে
তারপরে দেখেন এখানে এগুলা কি মাস্টার কার্টুন?
হ্যাঁ, এটি সব মাস্টার কার্টুন,
দেখেন এখানে সব মাস্টার কার্টুন জুতা। এগুলো আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো। ওই যে দেখেন এখানে পিউ সাইজ আছে, মানে পিউ পিউ জুতা আছে।
ছোট ছোট সাইজ, সব ছোট সাইজ।
তারপর একটু যদি দেখাই, যে দেখেন, হ্যাঁ এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। আর এটা হইলো জুরাইন আলম সুপার মার্কেট। আপনি গেট দিয়ে ঢোকার সময় এই ভাইয়ার এই দোকানটা পাবেন, সরাসরি এই দিক দিয়ে এসে ভাইয়ার এখানে পেয়ে যাবেন, তাই না ভাইয়া? আচ্ছা যাই হোক,
হ্যাঁ, প্রথম প্রথম গলির প্রথম দোকান, দোকান প্রথম দোকান নাম্বার ছাব্বিশ,
প্রথম গলির প্রথম দোকান, দোকান নাম্বার ছাব্বিশ।
দুশো পঞ্চাশ,
কাস্টমার অলরেডি দেখতে পাচ্ছেন আর চলে আসছে। আচ্ছা, এর মাঝে আমরা ভিডিওগুলা তৈরি করে থাকি। যাই হোক আমি আপনাদেরকে দেখাবো।
দুশো বিশ,
এখানে লেডিস জুতাও আছে, হ্যাঁ। তারপর এই যে এটি কত করে চাচা?
এটি দুশো করে, সব দুশো।
এগুলা দুশো করে।
এই যে দুশো,
আচ্ছা চাচা, এটা কত করে এগুলা?
এটা দুশো সত্তর মাস্টার কার্টুন।
দুইশো সত্তর মাস্টার কার্টুন।
এই যে আরেকটা কোয়ালিটি আছে, হ্যাঁ দুশো সত্তর, চল্লিশ থেকে তেতাল্লিশ।
এটাও দুশো সত্তর, দুশো সত্তর মাস্টার কার্টুন। টেম্পার আছে তো?
হ্যাঁ, টেম্পার টুম্পার সব আছে।
টেম্পার আছে। আচ্ছা, এখানে দেখা যায় যে জিরো সাইজের জুতা না?
হ্যাঁ, এটি জিরো সাইজের,
এই দেখেন জিরো সাইজের জুতা। আচ্ছা, এই জিরো সাইজের জুতাগুলো কত করে বলেন?
এই দুশো পঞ্চাশ, একদম অরিজিনাল চায়না।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টুন দুশো পঞ্চাশ।
এই দেখেন দুশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন, দুশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন। হ্যাঁ, এগুলো সব অরিজিনাল চাইনিজ, দুশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন। টেম্পার আছে তো?
হ্যাঁ, এটা এইবার আসছে কিছুদিন আগে।
তাই টেম্পার আছে তাহলে না? আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ, আড়াইশো আড়াইশো করে।
আচ্ছা, এখানে জুতার কোনো অভাব নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন, এগুলো সব মাস্টার কার্টুন।
না, ওইটা তো অন্য কোম্পানি।
তারপর এই যে দেখেন, এগুলো সব মাস্টার কার্টুন।
দুশো পনেরো টাকা যাবো লাস্ট।
প্রচুর জুতা আছে, চাইলে ভাইয়ের কাছ থেকে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি। আসলে এখানে ছেলে এবং মেয়েদের কালেকশন কোনো অভাব নাই। আচ্ছা, এটা তো মাস্টার কার্টুন না?
হ্যাঁ, এটা মাস্টার কার্টুন, এটা দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
এটা কত করে ছেলেদের? এটা দুশো চল্লিশ টাকা। তারপরে এই একটা দেখা যায়, এটা কত?
হ্যাঁ, ওইটা হচ্ছে দুশো তিরিশ, দুশো তিরিশ।
দুশো তিরিশ। তারপরে উপরে আরেকটা দুশো তিরিশ। তারপরে এটা
দুশো তিরিশ,
দুশো তিরিশ। এই মেয়েদের এটা কত?
এটাও দুশো তিরিশ,
দুশো তিরিশ। এই ছেলেদের এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ,
ওকে, তারপরে এগুলা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
মেয়েদের এগুলা
এগুলা সব দুশো করে যা আছে।
সব দুশো করে। আচ্ছা, মেয়েদের এই জুতাগুলা দুশো টাকা করে।
লেডিস যত মাস্টার কার্টুন আছে হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা কালেকশন, এগুলা কি একই দাম? কত বলছেন? দুশো দুশো বিশ টাকা।
দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ,
আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলা
দুশো বিশ।
দুশো বিশ টাকা। প্রিয় দর্শক, এই যে এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। আপনারা চাইলে ওনার কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন। সব জুতা তার দেখাইতে পারি না, তার একটা একটা করে তো আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর কিছু আইডিয়া দিয়ে আইডিয়া দিয়ে দিচ্ছি। ওকে চাচা, এটা কত মেয়েদের?
ওটা দুশো,
দুইশো। ওকে, আর এই দুই পিতা ছেলেদের
ওইটা হচ্ছে দুশো ষাট।
দুইশো ষাট টাকা।
এটা বিএসএফ কোম্পানির মাস্টার কার্টুন
আর মাস্টার কার্টুন। ওকে, তারপরে ছেলেদের এই যে ছোট সাইজ দেখা যায় ছেলেদের দুইশো তিরিশ, আর মেয়েদের এটা
দুশো তিরিশ। মেয়েদের এগুলা হচ্ছে আলফা, এগুলো হচ্ছে আপনার একশো আশি করে, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
দুইটা কালার আছে, কালো আর হচ্ছে ব্লু।
আচ্ছা তা আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে একটা মডেল দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ,
ঠিক আছে প্রিয় দর্শক, তারপরে এই একটু এদিকে দেখাই, এগুলো কত করে?
দুশো,
দুইশো। আচ্ছা এটা এগুলো কত করে?
বিএসএফ দুশো ষাট,
দুইশো ষাট টাকা। আচ্ছা এই একটা আছে দুই পিতা দুশো ষাট টাকা।
দুশো ষাট।
আচ্ছা এগুলা এগুলা দুশো ষাট করে মাস্টার কার্টুন।
এই জায়গায় যা আছে সব দুশো ষাট, সব দুশো ষাট করে মাস্টার কার্টুন।
আচ্ছা যাই, এই যে এখানে তো মাস্টার কার্টুন না, এগুলা এগুলা মাস্টার কার্টুন, আবার এগুলা মাস্টার কার্টুন ছাড়া।
হ্যাঁ, এগুলা বাচ্চা মাল।
এটা হলো কার সাইজ।
হ্যাঁ, এগুলা কাট সাইজ। হ্যাঁ, দুশো বিশ।
আচ্ছা মাস্টার কার্টুন গুলা কত করে নিতে পারবে? মাস্টার কার্টুন গুলা সব দুশো বিশ।
হ্যাঁ, সব দুশো বিশ।
এটা কি ইয়া কি করে টেম্পার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চায়না, পুরো চায়না,
অরিজিনাল টেম্পার আছে ভাইয়া বলছে দুশো বিশ টাকা অরিজিনাল জুতো।
দুশো বিশ।
ওকে, আর এটা হলো কাজ সাইজ,
এটি সব কাট সাইজ যা আছে সব দুশো, যা দুশো, সব যেটা নেবো সব দুশো।
এগুলো সব দুশো করে। আচ্ছা এই যে কাজ সাইজ গুলো একটু রেট কম, এগুলো দুশো টাকা করে আপনারা বেছে বেছে নিতে পারবেন। এটা কিন্তু মাস্টার কার্টুন না, মাস্টার কার্টুন ছাড়া। আর এগুলা কি একই? এটাও কাজ সাইজ
হ্যাঁ, ওগুলো আরো দশ টাকা কম আছে, একশো নব্বই।
একশো নব্বই টাকা। এই যে কাজ সাইজ, এই জুতাগুলো একশো নব্বই টাকা করে নিতে পারবেন, এটার কোনো মাস্টার কার্টুন নাই। তারপরে এখানে মেয়েদের জুতো আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটি একশো সত্তর,
একশো সত্তর টাকা। ওকে, তারপরে এই যে এখানে আছে পাথরের জুতা, এগুলো কত করে?
একশো ষাট।
একশো ষাট টাকা। ওকে, তারপরে এখানে দেখা যায় আপনার কাজ সাইজ এগুলো না দুশো চল্লিশ টাকা কাজ সাইজ।
হ্যাঁ, এটি দুশো চল্লিশ।
আর মাস্টার কার্টুন কত করে?
মাস্টার কার্টুন দুশো পঞ্চাশ, দুশো ষাট।
এখন কোনটা একটা একটা দাম বলবেন, যে কোনো একটা দাম বলেন।
এটা হচ্ছে দুশো ষাট, এই যে দুশো ষাট, একবারে মাস্টার কার্টুন দুশো ষাট।
এটা আছে দুশো ষাট মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন দুইশো ষাট টাকা। ওকে, এটা হইলো দুশো ষাট টাকা মাস্টার কার্টুন, দুশো ষাট টাকা মাস্টার কার্টুন।
এই যে দুশো ষাট, এই যে দুশো ষাট। হ্যাঁ, এই যে
তারপরে এই যে এগুলা কত করে?
দুশো ষাট।
মাস্টার কার্টুন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, সব মাস্টার কার্টুন দুশো ষাট, সব আছে। ছয় মাসে টাইম না সিরা যেমনি ইচ্ছা, কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা, কিছু করতে পারবে না। দুশো ষাট টাকা।
দুশো ষাট।
আচ্ছা ঠিক আছে, এগুলো একটু রাখেন। তারপরে এগুলা, এগুলা কত করে?
তারপরে এই যে দুইশো তিরিশ, দুইটা কালার, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা, দুইটা কালার, দুইশো তিরিশ টাকা। আচ্ছা, অনেক জুতাই আছে, সব জুতা দেখানো সম্ভব না।
এই যে
পিতাওয়ালা জুতা দেখা যায় কয়েকটা কালার আছে।
এই দুইশো দশ, এটার মধ্যে চারটা কালার আছে।
দুশো দশ, চারটা কালার আছে, দুশো দশ করে, দুশো দশ করে আপনি চারটা কালার নিতে পারবেন।
এই যে দুইশো দশ, দুইশো দশ করে। এই যে একটা আছে বিএসএফ, এটা দুশো ষাট।
হ্যাঁ, দুশো ষাট, দুশো ষাট টাকা এটা পাইকারি দাম।
বেল আলা মাল যদি কেউ নেয় দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, যে বেলালা জুতাগুলো দুইশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এটা দুশো পঞ্চাশ,
তারপরে দুইশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, আর নিয়েন না, নিয়েন না, কারণ এগুলা ইয়াটা নষ্ট হয়ে যায়, বাইলটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আমরা কাছের থেকে দেখাই। এগুলা কত করে? এগুলা একশো সত্তর।
এটা একশো সত্তর। হ্যাঁ,
এটা কি কি পিউ কি বলে এটা রে?
এটা হচ্ছে পিউ বলে, ইন্ডিয়ান পিউ।
আচ্ছা পিউ বলে। এটা কি কার সাইজ?
হ্যাঁ, না না, এটা মাস্টার কার্টুন, একশো সত্তর, একশো সত্তর করে।
মাস্টার কার্টুন একশো সত্তর। আচ্ছা, এই যে একটা আছে দুই পিতা, এটা দুইশো টাকা।
হ্যাঁ, এটা দুইশো, দুইশো,
ওকে, প্রিয় দর্শক একটু সামনে চলে যাই আমি। এই যে এগুলা আছে, এই জুতাগুলা কত করে?
দুইশো বিশ,
দুইশো বিশ, এটা দুইশো বিশ, এগুলা দুইশো চল্লিশ।
দুইশো বিশ, এটা দুইশো চল্লিশ।
এটা কার সাইজ?
না না, সব মাস্টার কার্টুন, সবগুলা মাস্টার কার্টুন, সব সব আছে।
সব মাস্টার কার্টুন, গ্যারান্টি আছে তো? ওয়ারেন্টি গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এটাও দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ। আচ্ছা, তারপরে এই যে এগুলা দুইশো বিশ টাকা।
এটা দুশো বিশ। হ্যাঁ, এটা হচ্ছে দুইশো,
ওকে, আর বাচ্চাদের গুলা দুইশো টাকা। ওকে, তারপরে একটু এদিকে দেখা, এগুলা কত করে?
এগুলাও দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ, এটা দুইশো বিশ, এগুলা দুইশো ষাট, এটা দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো পঞ্চাশ।
এটা দুশো বিশ, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, হ্যাঁ দুশো পঞ্চাশ।
আর এগুলা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এগুলো ধুলাবালু পরা আছে, এটা হলো বাইরে রাখা।
এই যে একটা আছে দুশো পঞ্চাশ।
আপনারা এইটা তো ধুলাবালু, আর যারা কাস্টমার যখন নিবে তখন তো ফ্রেশটা নিবে, পুরো ফ্রেশ স্যাম্পল না।
হ্যাঁ, যখন হ্যাঁ পুরা ফ্রেশ, এটা তো স্যাম্পল দেওয়া আছে সেই জন্য
ওকে, তারপরে এটা কত? দুইশো ষাট, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ টাকা।
দুশো পঞ্চাশ। এগুলো হচ্ছে দুশো বিশ,
তারপরে এটা দুইশো বিশ টাকা, এগুলা দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুশো বিশ, এটা দুশো পঞ্চাশ।
এরকম জুতার কোনো অভাব নাই।
এই যে একটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো দশ।
এটা কত? দুশো, দুইশো পঞ্চাশ, দুইশো দশ, এরকম প্রচুর জুতা আছে। আর বাচ্চাদের গুলা এটা লাইট জ্বলে নাকি?
হ্যাঁ, না, এগুলো হচ্ছে যে আপনার বাচ্চাদের বেল্ট, বেল্ট আছে, এগুলা হচ্ছে দুইশো দশ, দুইশো দশ করে।
হ্যাঁ, বেল্টে না? কত করে এগুলা? দুইশো দশ।
হ্যাঁ, এগুলা মাস্টার কার্টুন বাদেও কাট সাইজও আছে, কাট সাইজ নিলে হচ্ছে আপনার একশো নব্বই করে পড়বো, একশো নব্বই।
আচ্ছা, এগুলা নিতে পারবেন দুইশো দশ টাকা করে, একশো নব্বই। আর মাস্টার কার্টুন নিলে দুশো দশ।
মাস্টার নিলে দুশো দশ।
আচ্ছা, এখানে এই মেয়েদের এগুলা
মেয়েদের এগুলা সব একশো সত্তর, এটা হচ্ছে একশো আশি, দুইশো, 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 দুইশো।
একশো সত্তর,
মাস্টার কার্টুন যা আছে সব দুইশো, দুইশো।
সব দুশো করে। আচ্ছা ঠিক আছে, বাচ্চা কালেকশন না বাচ্চা কালেকশন, বাচ্চা কালেকশন দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা।
বিএসএফ এর কিছু বাচ্চা মাল আছে, এগুলা দুইশো দুশো তিরিশ। হ্যাঁ, বাচ্চা কালেকশন এক থেকে চারের দুইশো তিরিশ। হ্যাঁ, দুইশো তিরিশ।
এই যে বাচ্চা কালেকশন নিতে পারবেন দুইশো তিরিশ টাকা।
কয়েকটা কালার আছে, কয়েকটা, হ্যাঁ কয়েকটা কালার আছে, সব দুইশো তিরিশ।
কয়েকটা কালার আছে না, দুইশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে দোকানটা দেখাই। এই যে এগুলাও তো নিতে পারবেন এখানে, এগুলো সব দুশো, এগুলো সব কাট সাইজ, এগুলো সব দুশো করে, এগুলো সব বেছে বেছে।
আর ওগুলা সব দুইশো, সব দুইশো।
হ্যাঁ ওনার কাছে এই যে দেখেন মাস্টার কার্টুনও আছে, এই যে দেখেন মাস্টার কার্টুনও আছে, আবার এই দেখেন কাট সাইজও আছে। তার মানে আপনি কম দামি জুতাও নিতে পারবেন, বেশি দামি জুতাও নিতে পারবেন, কাট সাইজ নিতে পারবেন, কাট সাইজ ছাড়াও নিতে পারবেন, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখানে আসার লোকেশনটা একটু বলে দেবো।
এই জায়গায় আসার লোকের হচ্ছে জুরাইন পোস্তগোলা আলম মার্কেট, প্রথম গলির প্রথম দোকানই আমাদের
আচ্ছা আচ্ছা, দোকানের নাম হলো?
মারিয়ান শুজ।
আচ্ছা আচ্ছা, অনেকে তো আসবে না, তারা কিভাবে নিবে?
মারিয়ান, হ্যাঁ, তারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারবে। হোয়াটসঅ্যাপে আমাদের হচ্ছে যে জায়গায় নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর তুমি কন্ডিশনে দাও, কালেকশনগুলো দেখাবা
আমরা ভিডিও কলে তাদেরকে সব মাল দেখাবে। হ্যাঁ, তাদের কন্ডিশনে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রেও আমরা আছি।
আসি না? আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, সুন্দর কথা বলেছে। আপনারা যারা আসলে এই জুতাগুলো বেছে বেছে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহ।